সো হ্যালো ভিউয়ার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো যাই হোক, আমি যে টপিকটা আপনাদের সামনে নিয়ে আসলাম, টপিকটা হলো যে টেবিল ল্যাম্প। টেবিলে যে ল্যাম্পগুলো জ্বালাই আমরা যখন বিদ্যুৎ চলে যায়, লোডশেডিং দেয়া হলে আমরা যে লাইটগুলো আমরা জ্বালাই, এই লাইটগুলো আসলে আমাদের মেন সমস্যা হচ্ছে যে কিছুক্ষণ চার্জ থাকার পর আর জ্বলে না, কমে যায়। দশ মিনিট, আধা ঘন্টা, বিশ মিনিট এরকম চলানো চলার পর এমনিতেই লাইটগুলোর আলো কমে যায়। এগুলোর কারণ হলো যে আমাদের যে লাইটটির যে ব্যাটারি আছে, আমি এই এই লাইটটি আপনাদের দেখাচ্ছি। এই লাইটটিতে যে ব্যাটারি থাকে, আমরা এই ব্যাটারিটিকে আমরা এই যে আমাদের এই লাইটটি এখন আমি আপনাদের সামনে খুললাম, এখানে কিন্তু একটি ব্যাটারি থাকে। তো এখন আমি যে আপনাদের যেটা প্রসেসিং দেখাবো, আপনারা সুন্দরভাবে এই কাজটা করলে আপনারা অনেকটাই ব্যাকআপ পাবেন এই লাইটগুলোর। তো যাই হোক, এখন যেটা আমি আপনাদের দেখাবো, এখানে একটি ব্যাটারি থাকে। ব্যাটারিটি হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। তো এই প্রতিটা প্রতিটা লাইটেরই এভাবেই একটা ব্যাটারি থাকে। এই যে ব্যাটারিটা এখানে লাগানো থাকে, এই ব্যাটারিটার যখন ক্ষমতা কমে যায় তখন কিন্তু চার্জ থাকে না। তো আমরা এই ব্যাটারির পরিবর্তে আমরা কিন্তু একটা মোবাইলের মোবাইলের ব্যাটারি আমরা কিন্তু লাগাতে পারি। আমরা যদি এখানে মোবাইলের একটি ব্যাটারি লাগিয়ে দেই বা দুইটি ব্যাটারি আমরা মোবাইলের লাগিয়ে দেই, মোবাইলের দুইটি ব্যাটারি যখন আমরা এখানে লাগাবো, আমরা কিন্তু তিন চার ঘন্টা চার্জ আমরা কিন্তু অনেকটাই পেয়ে যাব। এইরকম এইরকম মোবাইলের যে ব্যাটারিগুলো আছে আমাদের, মোবাইলের ব্যাটারিগুলো আমরা যদি এখানে দুইটি ব্যাটারি একত্রিত করে আমরা এখানে লাগাইতে পারি, তাহলে কিন্তু এই আসলে এই লাইটগুলোর চার্জ কিন্তু অনেকক্ষণ ধরেই থাকবে, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম থাকবে। তো আমরা এই ব্যাটারিগুলো আর লাগাবো না, এটা আমরা কোম্পানি থেকে লাগিয়ে দিছি। এই ব্যাটারিগুলো না লাগিয়ে আমরা মোবাইলের ব্যাটারি দিয়ে আমরা এটা যদি কানেকশন করে দেই, তাহলে কিন্তু এই লাইটটার চার্জ থাকবে কিন্তু দুই থেকে তিন ঘন্টা। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন আসলে এই লাইটগুলোর কী কারণে চার্জ কমে যায়, চার্জ থাকে না। আমরা কিন্তু এই যে যেমন এই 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 লাইটগুলোতে আমরা কিন্তু এই মোবাইলের ব্যাটারি লাগিয়ে দিয়েছি, এখন কিন্তু অনেকটাই চার্জ থাকে। আর যারা যারা এই লাইট নিয়ে চিন্তিত, আপনারা মোবাইলের ব্যাটারি এখানে লাগিয়ে আপনারা সুন্দরভাবে এই লাইটগুলো চালাতে পারবেন। অনেকক্ষণ ধরে ব্যাকআপ দিবে। মোবাইলের ব্যাটারি আমরা এখানে লাগালে অনেকক্ষণ ধরে ব্যাকআপ দিবে। তো যাই হোক, এই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের সঠিক সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো, আমরা সঠিক পরামর্শগুলো আপনাদের উপহার দেব। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।